এটা হলো একটা AC fan.
AC fan
হ্যাঁ, কারেন্টের এসি ফ্যান। এটার প্রাইস হলো আপনার 730 টাকা রেট। এই বডির ভিতরে ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি 730 টাকা।
730 টাকা করে।
মোটরটা এই যে দেখেন, আমি কার্টনটাই ছিঁড়ে ফেলাইতেছি।
আপনি শীত। আচ্ছা
এই যে মোটরটা দেখেন, আমরা ইনটেক নিউ নিউ কার্টনের মোটর দিয়ে মাল বানাই। মানে অনেকে অনেকে মানে অনেকেই বলতে যেমন রিপ্লেস মোটর দিয়ে বানায়, 2 নম্বর মোটর দিয়ে বানায়, বাংলাদেশি মোটর দিয়ে বানায়।
আচ্ছা আচ্ছা
এই যে আমি কার্টনটা ছিঁড়ছি, একটা অরিজিনাল মোটর, ঠিক আছে? এনে তারা খুঁজতেছেন যে পাইকারি একটা জায়গা কোথায় আছে এবং উৎপাদনকারী জায়গাটা কোথায় আছে, কোথা থেকে মালটা উৎপাদন হয়, এরকম খুঁজে না ভাই?
আচ্ছা।
আপনাদের এই যখন।
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দাম নাকি কি জানি কমে গেছে ভাই।
হ্যাঁ ভাই, রুবেল ভাই আপনারা ডাকলাম কেন, যে আমার আরো দুইটা কলেজের ভাই আছে, এদেরকে ডাকলাম যে আমরা যদি সারা বাংলাদেশে আমি যে জায়গাটা বসা সেটা এই জায়গাটা মানুষ কিভাবে চিনবে, এটা যদি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে না প্রচারটা করি।
আচ্ছা
তো ভাই ডাকছি এর জন্যই যে আমরা যে 12 ইঞ্চি একটা সোলার ফ্যান, এটা নোহা কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডিং, কার্টনে 6 পিস করে থাকে।
আচ্ছা
এটা কিন্তু আপনার 1250 টাকা রেট ছিল।
আচ্ছা
হ্যাঁ, এখন আমরা এটা ডিসকাউন্টে পাইকারি, কিন্তু খুচরা না। এটা আমি বলে দিই, যেহেতু খুচরা কাস্টমার ভাইরা ব্যাপকভাবে ফোন টোন দেয়, কিন্তু খুচরা মালে আসলে আমি দিতে পারি না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি
হ্যাঁ, এই বিষয়টা জানা দরকার, সম্পূর্ণ পাইকারি। এটা আমরা এখন 1100 টাকায় দিচ্ছি।
1100 টাকা।
1250 টাকার মাল 6 পিস করে কার্টন থাকে, এক পিসের দাম 1100 টাকা আর কি প্রাইস।
এটা কি 16 ইঞ্চি?
হ্যাঁ, 16 ইঞ্চি মাল প্রাইস। এটা হলো সোলার ফ্যান।
আচ্ছা
যারা শীতকালীন একটা স্টক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শীতকালীন এই স্টকটা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, শীতকালীন স্টকও আমার কাছ থেকে নিতে পারবেন এবং শীত তো মনে হয় এই সমস্ত এটা পাবেন না আপনারা।
আচ্ছা,
এক তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যতক্ষণ পর্যন্ত আমার মাল স্টকে গোডাউনে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এটা দিতে পারবো সবাইকে। হ্যাঁ জি, এটা হলো 16 ইঞ্চির ব্যাপারে।
একদম রেটটা কমে গেছে এই জন্য।
এটা হ্যাঁ 1250 টাকার মাল 1100 টাকা প্রাইস, 150 টাকা কমে।
আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি,
এটা হলো পাইকারি ক্ষেত্রে। আর হ্যাঁ 16 ইঞ্চি। এবং আমাদের কাছে আছে আরেকটা 12 ইঞ্চি ভাই।
12 ইঞ্চি আছে,
হ্যাঁ 12 ইঞ্চি মাল আছে, সেটা হলো এই 12 ইঞ্চি মালটা দেখাই আপনার।
14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
এটা হলো 12 ইঞ্চি।
আচ্ছা
এই 12 ইঞ্চি নোহা ব্র্যান্ডিং এর 6 পিস করে কার্টন থাকবে।
আচ্ছা
এটার প্রাইস হলো 950 টাকা। এটার প্রাইস ছিল হলো 1050 টাকা রেট ছিল এটা।
আচ্ছা
1050 টাকার মাল এখন আসছে 950 টাকা। এটা তো ব্যাপকভাবে ছাড় আসছে। এটা দুইটা কালার থাকে, কার্টনে 6 পিস থাকে। এটা হলো পার পিসের রেট দিছি।
আচ্ছা,
অনেকে মনে করে যে ভাই 6 পিস কার্টনে থাকে তাহলে কি 6টার দামে কি আপনার 1100 টাকা, এরকম অনেকে ভুল করে। কিন্তু এটা আমি ভাইঙ্গা টোটালে বুঝায় বলে দিলাম যে এক এক কার্টনে 6 পিস থাকে, এক এক পিসের দাম 1250 টাকার মাল 1100, 16 ইঞ্চি। আর আপনার হলো 1050 টাকার মাল 12 ইঞ্চি 950 টাকা। এগুলো হলো 6 পিস করে কার্টন থাকে, পার পিসের রেট দিয়ে দিলাম।
মানে 12 ইঞ্চি ফ্যানের দাম 950 টাকা করে।
হ্যাঁ 12 ইঞ্চি, 12 ইঞ্চি 950, 1050 টাকার মাল ডিসকাউন্ট, ব্যাপকভাবে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা বাজার দেখা যাচাই বাছাই করে যদি মনে করেন একটা পারফেক্ট জায়গা আছে বা আমার থেকে পাইকারি নিলে আপনি বিজনেসটা করতে পারবেন বা আপনার 2 পয়সা লাভ হবে, আপনি নিয়েন, সেভাবেই নিয়েন।
আচ্ছা, আর পিছনে তো প্রচুর পরিমাণে ফ্যান দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার ভিডিওতে কোনো। এখন আমরা আসি, এটা হলো সোলার দুইটা, এই আমাদের চাইনিজ সোলার আপডেটটা চলে গেল নোহা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এখন আমি যেই সোলার ফ্যানটা তৈরি করছি আমার নিজস্ব প্রোডাক্ট যেটা, সেটা হলো এই যে এই ফ্যানটা, এটা আমাদের কাছে একটু স্টকে অল্প আছে ভাই। এটা টেবিল ফ্যান সোলার, এটা ভিতরে লিথিয়াম ব্যাটারি ভরে অনেকে কিন্তু চার্জার ফ্যান বানায় এই মালটা।
আচ্ছা আচ্ছা,
তবে এই মালটা আমার কাছ থেকে কেউ নিতে পারেন। এটা আমরা এখন বর্তমানে 750 টাকা রেটে ছাড়তেছি, 750 টাকা রেট।
750 করে।
এটা 850 টাকা ছিল, এটা 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
কার্টনে 2 পিস করে থাকে, এক এক পিসের দাম 750। হ্যাঁ, এরপরে আমাদের কাছে সোলার ফ্যান আরেকটা আছে, এটা সবচেয়ে একটা ভাইরাল সোলার ফ্যান ভাই। এটা 12 ইঞ্চি মোটর ভরা। একটু হ্যাঁ, আরেকটু একটা কথা বলি, এই ক্যামেরাগুলো এই ইয়ার এটা তো ধরেন মোটর গুলাতে ধরেন, এই যে মোটর দেখেন আমরা চায়না থেকে ইনপুট করছি, আমরা নিজেরা চায়না থেকে মাল আনছি।
মার্কেট হিট এটা। আচ্ছা, মোটরগুলা, এই সবগুলো মোটর।
হ্যাঁ, এগুলা 12 ইঞ্চি মোটর। এই মোটর দিয়ে আমরা এই 12 ইঞ্চি মোটর এই 9 ইঞ্চি মালের সেটের ভিতরে ঢুকাইয়া এরা ব্যাপকভাবে একটা বাতাস হয়।
আচ্ছা,
এই মালটা কিন্তু আমরা বাজারে খুবই খুবই একটা ডিসকাউন্টে দিচ্ছি, 650 টাকা করে আমাদের এই মালটা আমরা বিক্রি হয়েছে ভাই। এখন আমরা এই মালটার প্রাইস দিচ্ছি হলো আপনার 500 টাকা অনলি মাত্র।
মাত্র 500।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্টক থাকা পর্যন্ত স্টক, অতএব আমার স্টকে যদি 10 দিন লাগে বিক্রি করতে বা এক সপ্তাহ লাগে, যত দিন লাগে, এটা কিন্তু স্টক।
আচ্ছা
হ্যাঁ ভাই, দুজন এটা স্টক।
আচ্ছা, মানে মার্কেট বাজার চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন
অতএব এক মানে এটা হলো মানে 1000% চ্যালেঞ্জ এক। দুই নম্বর হইলো যেমন ভিডিও তো চাপাবাজিরও তো সুযোগ নেই, এক।
না?
দুই নম্বর হলো যেরকম সেটাই কাস্টমার যাচাই করবো, তাদের ব্যাপার। যাচাই বাছাই করে যদি মনে করেন পারফেক্ট একটা জায়গা থেকে আপনি এই 500 টাকা একটা সোলার ফ্যান নেবেন, সেটা হলো পাইকারি ক্ষেত্রে, কোনো খুচরা কাস্টমার না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন সেটাকে বলেন?
ওয়ারেন্টি সোলার ফ্যানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, ঠিক আছে?
আচ্ছা
সোলার ফ্যানে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়। আমি আস্তে আস্তে কোন ফ্যানটাই হবে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সোলার ফ্যানটা যেটা নিবেন, হাই স্পিড বাতাস হবে, এটা 500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, আশেপাশে তো আরো ফ্যান দেখা যাচ্ছে আপনার।
হ্যাঁ, এখন এটা গেল গা, আমরা এই সোলারের আপডেটটা ছেড়ে দিলাম নাকি?
আচ্ছা,
এখন আমরা কারেন্টের যে ফ্যানটা আছে কারেন্টের বিষয়ে আসি। না সরি, এর একটা কারেন্টের ফ্যান আছে, এটা সোলার ফ্যান আমাদের এটা আমরা বানাইছিলাম।
কারেন্টের ফ্যানও আছে। আচ্ছা,
এই সোলার ফ্যানটা আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে। যাই হোক, এটা স্টকে ছিল, আমরা 600 করে বিক্রি করছি আর কি, 700 টাকার মাল বিক্রি করে দিচ্ছি, এটা স্টক শেষ। এখন এই মডেলের ভিতরে আমাদের কাছে একটা মাল আছে, সেটা আপনাকে বলি।
উপরও দেখা যাচ্ছে দুইটা এরকম সেম কোয়ালিটির
হ্যাঁ, এই যে দেখেন আমি কার্টনটা, এই যে এটা হলো দুবাই ডিফেন্ডার নামে কার্টন। এই কার্টনটার ভিতর থেকে আমি মালটা ওপেনলি বের করতেছি। এই যে এটা হলো একটা এসি ফ্যান।
এসি ফ্যান,
হ্যাঁ, কারেন্টের এসি ফ্যান। এটার প্রাইস হলো আপনার 730 টাকা রেট। এই বডির ভিতরে ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি 730 টাকা।
730 টাকা করে।
আপনি শীতের ভিতরে এই মাল কেউ নিতে পারেন না, 750 টাকা নিছেন।
আচ্ছা,
যারা নিছেন 750 টাকায় নিছেন, শীতেও কেউ আপনারা 730 টাকা নিতে পারেন নাই।
এখন গরমের দাম কমে গেছে,
এখন আমি গরমে রেট কমে নেই, আমরা এখন রেট কমায় দিতেছি। তার কারণ হলো স্টক না।
সিজন শেষ।
এখন বলি সিজন তো আরো 2 মাস আছে টানা, সিজন শেষ হলো তার কাস্টমার আমাদের নিয়ে কি করবে?
আচ্ছা,
সিজন টানা 2 মাস আছে, কিন্তু আমি কেন কমায় দিচ্ছি, কেন স্টক খালি করতেছি, সেটা হলো আমার এই ক্যামেরাগুলো এদিকে ধরেন, আমার একটা জগ হিটার আছে পানি গরম করার।
ও আপনার জগ আছে।
এই যে সারা বাংলাদেশে আমরা এই জগটা তৈরি করে সারা বাংলাদেশ দৃষ্টিকে, সারা বাংলাদেশের কোনাকাঞ্চি লেভেলের দৃষ্টিকে দৃষ্টিকে আমরা এই মালটা দিচ্ছি পাইকারি হোলসেল। হ্যাঁ, তো এজন্যই আমরা আর কি এই জগটা দেখাই।
আচ্ছা,
এই যে জগ, যারা জগ নিতে চাচ্ছেন, জগ নিয়ে মার্কেটিং করবেন, আমাদের কাছ থেকে আপনারা এই জগ নিয়ে 64টা জেলায় মার্কেটিং করতে পারবেন।
এই জগ কি চলে আসছে?
জগ চলে এসেছে ভাই। এখন এই জগের যারা জগ নিবেন তারা খুঁজতেছেন যে পাইকারি একটা জায়গা কোথায় আছে এবং উৎপাদনকারী জায়গাটা কোথায় আছে, কোথা থেকে মালটা উৎপাদন হয়, এরকম খুঁজে না ভাই।
আচ্ছা,
আপনাদের এই যখন সার্চ দিবে ইউটিউবে তখন আপনারা আমাদের দেখতে পাবেন। এই মালটা আমরাই উৎপাদন করি, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যায় এবং আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মার্কেটিং করে আপনারা প্রতিদিন পার ডে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
প্রাইস কত করে রাখতেছেন?
এটা প্রাইস রেট বিভিন্ন দামের আছে, যেহেতু এখনো সিজন আসতেছে, এটা রেটগুলো আমি আপনাদের এই মোবাইলেই বলে দেবো পরবর্তী নেক্সটে।
এখনই বলে দেন যে আসলে এখনই বর্তমান প্রাইস কত যদি বলে দেন, তারপর মানুষের কাস্টমাররা তো বিপন্ন হবেন না।
এই যে মানে এখন তো আমি ওভাবে প্রসেসিংটা করি, তারপরে বলি এটা হলো 110 টাকা রেট, 2 লিটার পানির 110 টাকা রেট, ঠিক আছে।
110 টাকা করে। আচ্ছা
এটা হলো 110 টাকা রেট, 2 লিটার পানি। এটা আছে 2 লিটার পানি, এটা হলো আপনার হলো 100 টাকা রেট। এবং আমাদের কাছে 2.5 লিটার আছে 110 টাকা প্রাইস। এবং আমাদের কাছে 1.5 লিটার আছে ভাই, এই যে 1.5 লিটারের মাল, এই 1.5 লিটার আছে, এটা হলো আপনার হলো 90 টাকা প্রাইস। এরপরে হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে 65 টাকা প্রাইস, 70 টাকা প্রাইস, এরপরে 55 টাকা প্রাইস, এরকম রেট 55, 70, 65, 90, 100, 110।
আচ্ছা, 90 টাকা করে। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে? এত কমে কি সারা বাংলাদেশ?
মার্কেট বলতে মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। ইয়েস, যদি কেউ ফুড গ্রেড পাউডারের মাল যদি কেউ নিতে চান, কোয়ালিটি ফুল মাল, একটা ভালো তার। এবং একটা বিষয় আছে, আমি একটা বিষয় দেখাই, এভাবে তো দেখাইলে হয় না, এটা আমি একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, খুলে দেখাবেন
যেমন আমাদের এই মালটায় যেমন একটা সেফটি আছে, সেফটি কি, আমি এই পলিথিনটা ছিঁড়িয়ে ফেলি, তবে এটা হলো একটা সেফটি আছে, ভিতরে একটা সেফটি আছে।
ভিতরে।
এই যে দেখেন আমাদের এই হিটার জগটার ভিতরে একটা সেফটি আছে, পানি গরম মানে এই সেফটিটা এটা এটা মানে হাত দিলে যেন সমস্যা না হয়, এই সেফটিটা আমরা প্রত্যেকটা হিটার জগের ভিতরে দিয়ে থাকি।
আচ্ছা, ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এখন এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হিটার জগ তো এটা 100 টাকার মাল, আপনি কি গ্যারান্টি চান?
তারপর আমাদের ভিউয়ার্সরা দিবেন না যে আসলে এটা যদি তার পুড়ে যায়?
না না কি গ্যারান্টি চান? আপনি 10টা লাগলে 10টা নেন ভিউয়ার্সরা, 50টা লাগলে 50টা নেন। হিটার জগ 100 টাকা প্রাইস, এটা মার্কেটে বিক্রি হয় 150 টাকা, 200 টাকা, 250 টাকা, একটা বেচে 2টা টাকা উঠায়, ঠিক আছে। এখন একটা ব্যাপার আছে আমি বলি, যদি কেউ ভালো মানের একটা হিটার জগ নিতে চান গ্যারান্টি যুক্ত, সেই গ্যারান্টির মালটা নিতে হলে প্রথমে আপনি তারটা ফলো করতে হবে, 1 নম্বরে তার।
আচ্ছা, তারটা ফলো করতে হবে। আচ্ছা,
যদি কোনো কোম্পানি কেউ আমাদের কাছ থেকে মাল প্রসেসিং করে নিতে চান যে আমার 2000, 5000, 10,000 পিস হিটার জগ লাগবে, ভালো মানের একটা তার দিয়ে, তখন আপনার সাথে আলোচনা সাপেক্ষে রেট হবে। এবং এই হিটার জগটা 1 বছরে কিছু হবে না যদি আপনার তারটা ভালো দেন, ঠিক আছে।
ওকে,
অসাধু কিছু কোম্পানি আছে, যারা অসাধু কোম্পানি রেট কমে আছে, কম পাবেন, তখন ওটা কি হয়, পানির ভিতরে গন্ধ কয়। এবং এই যে প্লাস্টিক আমরা ফুড গ্রেড পাউডারটা দিচ্ছি যেটা স্বাস্থ্যকর, তারা এই পাউডারটা দেয় না, তারা একটা 2 নম্বর পাউডার দেয় এবং এই তারটা দেয় নর্মাল, বিভিন্ন সাইটমেট দিয়ে এটা কিন্তু ভিতরে পাতিটা দেয় হলো আপনার লোহা, এরকম করে রেটটা কমায় দেয়। কিন্তু আমরা এটা কিন্তু SS 1 নম্বর দিছি, তারটা ভালো দিছি। এর থেকেও ভালো তার যদি কেউ নিতে চান, মার্কেটিং ক্ষেত্রে ওই ক্ষেত্রে কিন্তু রেট বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনার এখানে ফ্যানের সিজন শেষ চলে আসছে, এখন কিন্তু পানি হিটার
জগ, হিটার জগ, পানি গরম করে হিটার জগ সারা বাংলাদেশ যাদের লাগ অভাব নেই, হাজার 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 হাজার।
আর কালার কিন্তু আছে ওখানে, আরো কালারিং আছে, কালার কালার
এ ভাই শুনেন, হাজার করলে বলবো লাখ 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 পিস যাদের লাগবে, লক্ষ লক্ষ পিস যাদের লাগবে।
লাখ লাখ পিস আছে।
তবে খুচরা না ভাই, কেউ কোনো খুচরা কাস্টমার লক করবেন না, পাইকারি হোলসেল নেবেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা খুচরা বেচিও না, সারাদিন খুচরা কাস্টমার লক দেয়।
আচ্ছা, আর এই যে পাশাপাশি দেখা যাচ্ছে আপনার এখানে মোটর পুরো রয়েছে, মানে একদম।
এখন আমরা কিন্তু এখান থেকে যে আমরা এই ফ্যানগুলা যে আমরা একটা ডিসকাউন্ট অফারে কেন দিচ্ছি, একটা প্রশ্ন আসছে পর আমরা জগে চলে গেছি না, কেন দিচ্ছি, এতগুলা এত টাকা কমে কেন দিয়া দিতাছি, তারপর আমরা জগে চলে যাম যে আমাদের গোডাউন স্টক খালি করতে হবে, আমরা জগে আমাদের সামনে জগ প্রোডাকশন পাবেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবং এর মধ্যে আরেকটু কথা বইলা ফেলে, আমাদের কাছে মাল্টিপ্লাগও পাবেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কারখানার মাল।
ও আচ্ছা, মাল্টিপ্লাগ গুলা।
এটা রেটটা আমি বইলা সময়টা নষ্ট করলাম না, আলোচনা সাপেক্ষে রেট হবে, হোয়াটসঅ্যাপে ছবি দিব, রেট নিবেন। পাইকারি যাদের লাগবে, খুচরা কোনো কাস্টমার না। এক দুই নম্বর হলো যেটা জানতে চাইছেন, এই যে আমরা মিম সুপার নামে আমাদের একটা ব্র্যান্ড, আমাদের, হ্যাঁ আমাদের এই রুবেল ভাই, আপনি সবসময় কিন্তু আপনার আমি ভিডিও করি, হ্যাঁ আমি কিন্তু সবসময় একটা গুণগান গাই, যেমন কোনটা, এই মিম সুপার ব্র্যান্ডটা, এটা আমার ব্র্যান্ড, এই ব্র্যান্ডে আমার জব এবং এই ব্র্যান্ডের ফ্যান, যে ফ্যানটা আমি তৈরি করছি, এবং এই ফ্যানের কার্টুন কিন্তু এই যে এটা ক্যামেরাটা ধরেন, এইটা, হ্যাঁ মিম সুপার ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু 700 টাকা রেট আমরা বিক্রি করছিলাম, মনে আছে?
আচ্ছা, আপনার নিজের ব্র্যান্ড যেটা, অবশ্যই। এই যে এটা মিম সুপার ব্র্যান্ড যেটা, অবশ্যই।
700 টাকা অঝরে মাল বিক্রি করছি পাইকারি অঝরে, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে 650 টাকা প্রাইসে দিচ্ছি।
মাত্র 650 টাকা,
এবং এটার ভিতরে হ্যাঁ মাত্র 650, এই যে কালার, হ্যাঁ 50 টাকা কমছে, হ্যাঁ গরমের সিজনে কমছে 50 টাকা।
50 টাকা কমে গেছে গরমের সিজনে তাও
ভাই কমলে তো আমি কমাই দিতাম, আর অসুবিধা নেই, কমাই দিলে অসুবিধা আছে?
না,
এগুলো হবে কালার, ঠিক আছে, এগুলা কালার হবে এবং ব্ল্যাক কালারও আছে, মানে যে যেমন, হ্যাঁ যার যেমন গোল দাঁড়িয়ে শেষে রাখে যে যেমনি খুশি এমনি নিতে পারবেন, সমস্যা নেই।
চারটা কালার। আচ্ছা আচ্ছা,
তবে কোয়ান্টিটির পরিমাণ বেশি হইতে হবে, পাইকারি হতে হবে।
এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এটা এক সিজন গ্যারান্টি, অর্থাৎ এক বছর ওয়ারেন্টি থাকবে, রেসি মোটরটা থাকবে এক বছর গ্যারান্টি, মানে সরি ওয়ারেন্টি, আর এসি কড রেগুলেটরটা থাকবে এক বছর ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি।
এই ক্ষেত্রে এটা হাই স্পিড ফ্যান এই ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আর কি জানতে চান?
আর তো দেখা যাচ্ছে এখানে বড় বড় ফ্যান গুলা দেখা যাচ্ছে, একদম স্ট্যান্ড ফ্যান গুলা যেগুলা,
হ্যাঁ এখন আমরা আরেকটা লাইনে আসি। যদি কেউ আমাদের কাছ থেকে এই মালটা নিতে চান, হ্যাঁ এটা আমরা দুইটা আরেকটা অপশন দিচ্ছি, এই যে এটা
এটা কি?
আপনারা কি প্রস্তুতকারক?
আমাদের কাছ থেকে যদি কেউ হাই স্পিড ফ্যান এগুলা নিতে চান, এই যে মালটা, এগুলো কিন্তু আমাদের কাছে রেট একটা ডিসকাউন্টে 850 টাকার মাল আমরা 780 টাকায় দিচ্ছি এই মালটা, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, ওরে ভাই, এগুলো কি আপনি তৈরি করেন? এটা কি আপনি নিজে তৈরি করেন?
তবে হ্যাঁ ভাই একটা কথা আছে যে ভাই মার্কেটে তো মাল সবার কাছে অ্যাভেলেবেল এগুলা দেখি, তাইলে আপনি বললেন আপনি তৈরি করেন, কথাটা দুই নম্বরই হয়ে গেল না, মিথ্যা হয়ে গেল না?
অবশ্যই হতে পারে।
তবে এটা কোম্পানি প্লাস্টিকের ঢাইস একজনের, 20 জন আমার মতো কোম্পানি নিয়ে বানায়, ক্যামেরায় মিথ্যা বললে এটা একটা সাক্ষী হয়ে থাকে ভাই।
ও আচ্ছা,
এখন বিক্রি আমার হোক বা না হোক এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, রিজিকে যা আছে আসমানতে ফয়সালা হবেই।
এটা কি হাই স্পিড?
হ্যাঁ এটা হাই স্পিড, এটা 780 টাকা রেট কম দিন, কত
আচ্ছা রেট কম দিবেন, বিক্রি বেশি করবেন।
রেট কম দিন, কত কত কম প্রয়োজন, আপনারা কোয়ান্টিটির পরিমাণ যেমন 100, 200, 500, 1000, 5000 হইলে আমার সাথে যোগাযোগ করবেন। এক দুই নম্বর হলো এখানে আরেকটা বিষয় আছে, যদি কোনো বড় বড় গার্মেন্টস, মেল সেক্টর, ফ্যামিলি যা বা ইন্ডাস্ট্রিয়াল ব্যবসায় বিজনেস ক্ষেত্রে তারা 4-5 হাজার, 1000 পিস ফ্যান লাগে বা 10,000 পিস ফ্যানের এরকম টেন্ডার আমি পাইছি আমার ইতিহাসে।
আচ্ছা,
তো আপনাদের যদি লাগে আপনারা টেন্ডারিং এর মাল যারা এই ফ্যান নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করুন। এক একটা ফ্যানে 1 থেকে 150, 200 টাকা কম পাবেন টেন্ডারের মালে।
আর আপনি কেউ যদি চায় তারা বানিয়ে নিবে নিজের মন মতো করে, সেক্ষেত্রে কি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তার নামে ব্র্যান্ড বানায় দিতাছি, এগুলো আরেক কোম্পানির মাল আমি বানায় দিতাছি।
এই যে এখানে তো আপনার বিভিন্ন রকমের কিন্তু আরেক কোম্পানির মাল বানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বানায় দেওয়া যাবে। এগুলো নিজের নামে টেন্ডার নিতে চাইলে আপনারা 2000, 5000 ফ্যান নিতে চাইলে এই লোগো মোগো যা আছে আপনার নামে আপনি করতে পারবেন, কিন্তু কারো মাল নকল করতে পারবেন না।
আচ্ছা
নকল থেকে সাবধানে থাকবেন।
আচ্ছা
আমি কারো মাল নকল করি না এবং আমি করবো না, ঠিক আছে?
আচ্ছা, আর কেউ যদি আপনার এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা লোকেশন থাকবে হলো ঢাকা নবাবপুর বিসিসি রোড, অতএব এটা সাগরিকা হোটেল নামে পরিচিতি, এটারই পঞ্চম তলায় আমি বসি।
আচ্ছা,
হ্যাঁ, তবে আলোচনা সাপেক্ষে আসবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যা নেই, এখানে পাবেন। আর আমাদের কাছে এখন আমরা যেটা নিয়ে আলোচনা করবো এটা হলো ফ্যানের সেক্টরটা চলে গেছে।
হ্যাঁ,
এখন এই ফ্যানে যদি কেউ এসকেডি নিতে চান 200-100 পিস, 500 পিস, সেই প্লাস্টিক গুলা,
প্লাস্টিক গুলা এসকেডি অনেকে বুঝবে না যে এসকেডিটা কি জিনিস।
সেই ক্ষেত্রে এই শুধু প্লাস্টিক মোটরটার কার্টুনটা বাদে 350 টাকা রেট।
ভাই 60 টাকা দিয়ে আপনি ভাইরাল হয়েছেন, আজকেও কি 60 টাকা দিবেন ভাই?
না না, 60 টাকা যে মাল, 60 টাকা দিয়ে যেটা দিয়ে বাইরে হয়েছে সেই মাল আমার স্টক শেষ, শেষ একদম পুরো ঝাড়ু দিয়ে শেষ করে দিচ্ছি, এটা শেষ।
শেষ। আচ্ছা,
এখন এটা 350 টাকা হইলো। এই যে এটা চার্জার, হ্যাঁ চার্জার ফ্যান বানানোর জন্য এখানে লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার ফ্যান বানানো তৈরি করার জন্য অনেকে এই বডিটা খুঁজতেছে, খুঁজে কোথায় গেলে পাবো, হ্যাঁ বডিটা, হ্যাঁ তখন এই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, 350 টাকা রেট থাকবে, শুধু বডিটা পাবেন, সব মানে কার্টুনটা আর আমার এই মোটরটা বাদে পাবেন।
শুধু প্লাস্টিকটা? আচ্ছা, শুধু বডিটা? আচ্ছা, শুধু বডিটা। আচ্ছা,
এই প্লাস্টিক সেট 350 টাকা পাবেন। অনেকে বোঝে না ভাই, না বুঝা বলে ভাই 350 টাকায় ফ্যান, আসলে তো ওই সিলে কান লয়ে গেছে, দূরে লাভ নেই, বোঝেন আগে। হ্যাঁ, 1 2,
প্রচুর পরিমাণে কিন্তু স্টকে আপনাদের কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না এটা শুরু বুঝতে,
আরো বড় করবেন নাকি? মানে যারা ফ্যানগুলো নিতে চাচ্ছেন আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্যানের গুলো রয়েছে স্টক করা।
হ্যাঁ এটা হলো মিম সুপার ব্র্যান্ডের ভাই, বুঝছেন?
এখানে কি এইগুলো সব তৈরি হয়েছে? আচ্ছা,
600 মানে 700 টাকার মাল 650। এবং আমি একটা জিনিসে হাত দিছি দেখছেন, এটা হলো আচ্ছা মোটরটা এই যে দেখেন, আমি কার্টনটাই ছিঁড়ে ফেলাইতেছি।
650 টাকা। হ্যাঁ, মোটর। আচ্ছা
এই যে মোটরটা দেখেন, আমরা ইনটেক নিউ কার্টনের মোটর দিয়ে মাল বানাই। মানে অনেকে মানে অনেকেই বলতে যেমন রিপ্লেস মোটর দিয়া বানায়, 2 নম্বর মোটর দিয়া বানায়, বাংলাদেশি মোটর দিয়া বানায়।
আচ্ছা আচ্ছা
এই যে আমি কার্টনটা ছিঁড়ছি, একটা অরিজিনাল মোটর, ঠিক আছে এনে, এবং প্রত্যেকটা বিল মারা।
আচ্ছা, মানে কোয়ালিটির দিক দিয়ে 100%।
1 2 নম্বর হইলো এই যে দেখেন আমার এই মাল হইলো 700 টাকার মাল, আমি 650 করে দিয়ে দিতেছি।
আচ্ছা,
আর যেটা আমি 700 আরেকটা মাল দেখাইছি কত, 780 টাকার মাল, সেটা 730 করে দিতেছি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ।
যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।